এটা উপকার। আল্লাহর ঘরে হজ করলে এই কল্যাণ। হাদিসে আসছে, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, মাল হাজ্জু মা আমাল আল হাজ মাল ইমার ক্বালা মাফতাকার আল হাজ। হাজি কখনো ফকির হয় না হজ করে, কখনো ফকির হয় না, কখনো দরিদ্র হয় না হজ করে। অথচ মানুষ কিন্তু ব্যবসা বাণিজ্য করে ছেলে মেয়েকে বিবাহ দিয়ে ফকির হয়ে যায়, এমন দৃষ্টান্ত আছে। অভাব শুরু হয়ে গেছে, হাতে নাই টাকা, সব শেষ। কিন্তু হজ উমরা করে আসার পরে কেউ ফকির হয়ে গেছে, অভাব লাগছে, এমনটা খুঁজে পাওয়া যায় না। এটা হলো হজের দুনিয়াবি লাভ, দুনিয়াবি লাভ এটা। অথচ অন্যান্য জায়গায় খরচ করে মানুষ গরিব হয়ে যাওয়ার দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়। হজ উমরা করে আল্লাহ নবী নিজে বলেছেন যে কেউ হজ করবে আর হজের কারণে সে ফকির হয়ে যাবে, কখনোই হবে না, কখনোই হবে না। বরং হাদিসে তো উৎসাহ দেওয়া হয়েছে, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি, তোমরা লাগাতার হজ উমরা করতে থাকো, একে হজ করলে আবার উমরা করো, আবার হজ করো, যদি সামর্থ্য থাকে করো। তো এখানে কিন্তু একের অধিক করতে বলেছেন। যে অনেক মানুষ বলে যে হজ তো একবার ফরজ, হ্যাঁ একবার ফরজ, তো বারবার নফল করার দরকারটা কি, দান করে দেই। তো এটা একটা শয়তানি ধোকা, এটা একটা শয়তানি ধোকা। শয়তান তাকে আল্লাহর ঘরে যাওয়ার ক্ষেত্রে বাধা দিচ্ছে, এই কথা বলে। দান এটা ভিন্ন আমল, সামর্থ্য থাকলে দান করবে, সামর্থ্য থাকলে সে আল্লাহর ঘরে যাবে, বারবার যাবে। তো নামাজ তো সবসময় ফরজ, সবসময় আসতে হয় মসজিদে, কিন্তু আল্লাহর ঘরে হজটা একবার ফরজ, একবার ফরজ আদায় হয়ে গেছে, এই জন্য কি নফল করতে হবে না? নফলের আদেশ নাই ইসলামে? ফরজ নামাজের সাথে নফলের কথা বলা হয়েছে না? নফলও পড়ো, আলাইকুম বিকাসরাতি সুজুদ, নবীজি বলেছেন শাফাআত পেতে চাও বেশি বেশি সিজদা করো। তোমরা যদি আমার শাফাআত পেতে চাও বেশি বেশি সিজদা করো, মানে নফল নামাজ পড়ো। আবার আল্লাহ পাক বলবেন উনজুরু হাল লিআবদি মিন তাতাউবিন, দেখো তো আমার বান্দার ফরজে ঘাটতি আছে, এখন এই ঘাটতি যে এটা গ্যাপ পূরণ করবো কিভাবে? উনজুরু হাল লিআবদি মিন নাফলিন মিন তাতাউবিন, আমার বান্দার কোনো নফল আছে দেখো তো, নফলের গুরুত্ব কত বেশি। তো যদি নামাজের নফল থাকে এটাও ফরজ বিধান, ইসলামের রোকন, হজও তো ইসলামের রোকন, তারা তো নফল থাকতে পারে। তো বারবার হজে যাওয়া এটাকে অনেক মানুষে অপছন্দের দৃষ্টিতে দেখা, মাসআলার দৃষ্টিকোণ থেকে এখানে কোনো অপছন্দ নাই, বরং দান ভিন্ন আমল, দান করবে, তার সামর্থ্য থাকে সে দান করবে। আর যদি তার সুযোগ এসে যায় আল্লাহর ঘরে জিয়ারত করার, সে আল্লাহর ঘরে জিয়ারতে যাবে, এটা সৌভাগ্যের বিষয়। আল্লাহর ঘর জিয়ারত করার সুযোগ আসা এটা সৌভাগ্যের লক্ষণ। কেউ যদি স্বপ্নে দেখে সে আল্লাহর ঘরে হজ উমরা করতেছে, আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আছে, এর নেক স্বপ্ন।
এটা নেক স্বপ্ন। কেউ নিজেকে মসজিদে দেখতেছে নামাজ দাঁড়ানো, এটা নেক স্বপ্ন। তো আল্লাহর ঘরের সাথে তার তাল্লুক আছে, সম্পর্ক আছে আত্মার, এটা প্রমাণ করে। এই জন্য ওটার সাথে এটাকে না মিলানো, দান দানের জায়গাতে এটা ভিন্ন আমল, আল্লাহর ঘরে হজ উমরা নফল হোক সেটা ভিন্ন আমল। আর কোরবানির সময় কিছু মানুষ বলে যে এক ব্যক্তির উপর কোরবানি ফরজ না, না দিলেও চলে। এখন সে কোরবানির সওয়াব শুনেছে যে কোরবানির প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি, একটি মানে 10টা, আমার ইখলাস থাকলে আরো বেশি হবে, আল্লাহ বেশি দিবেন। তো সে কষ্ট মষ্ট করে একটা কোরবানি করলো। তো এখন কেউ তাকে এসে দিল বাধা, আরে ভাই তোমার উপর তো কোরবানি ফরজ নয়, নফল, তুমি না করে দান করে দাও, তুমি নফল কোরবানি কেন করতেছো, তোমার মতো ওয়াজিব না। কিন্তু তার কিছু সওয়াবের দরকার নেই, সে দান করলে একটা সওয়াব, আর এখানে প্রতি পশমের বিনিময়ে সওয়াব পাচ্ছে। দুটা ভিন্ন আমল, দুটা ভিন্ন আমল। এই জন্য একটার সাথে আরেকটা করলে আরেকটা করা যাবে না, বিষয়টা এমন নয়। তো হজ উমরার ক্ষেত্রে বিষয়টা এরকম। পার্থিব একটা সুবিধা হলো কেউ কাউকে আল্লাহ পাক অভাবে ফেলেন না, বরং কিছু কিছু ক্ষেত্রে ঋণ নেওয়া সুন্নত, মুস্তাহাব। ঋণ নেওয়া, ঋণ করা তো বেশি ভালো কাজ না আমরা জানি, কিন্তু ফতোয়ার কিতাবে লিখছে ফতোয়া শামীতে বিবাহের জন্য ঋণ নেওয়া মুস্তাহাব, মুস্তাহাব। বিবাহ করতে গেছে কেউ কোনো ব্যক্তি, তার প্রয়োজন নাই ঋণ নেওয়ার, তারপরেও সে নিল, মুস্তাহাব আমল হবে। ঠিক আল্লাহর ঘরের সফরের জন্য ঋণ করা এটা মুস্তাহাব, ভালো কাজ। এই ঋণ আল্লাহ দ্রুত শোধ করে দিবেন, ব্যবস্থা করবেন। কারণ হাদিসে আসছে লাগাতার হজ উমরা করো, যখনই সুযোগ পাও তখনই করো। কেন? কারণ এই দুটি আমল এই দুটি আমলের বৈশিষ্ট্য হলো হজ উমরার ইয়ানফিয়ানি মিনাল ফাকারি ইয়ানফিয়ানি যুনুব, হজ উমরা গুনাহকে নষ্ট করে দেয়। এক, এটা হচ্ছে অপার্থিব ফায়দা, আখিরাতের ফায়দা, দিনই ফায়দা। হজ উমরা করলে গুনাহ মাফ হয়, এক নম্বর গুনাহ মাফ হয়। দুই নম্বর পার্থিব জীবনের সুবিধা কি? হজ উমরা লাগাতার বারবার করতে পারলে, সামর্থ্য থাকলে করবে, এটার দ্বারা কি ফায়দা হবে? এটার দ্বারা ফায়দা হবে আল্লাহ তাআলা তার দারিদ্রতা দূর করে দিবে। কামা ইয়ানফিল কিরু খুবুসাল হাদিদি ওয়াল ফিদ্দা, যে একজন ব্যক্তি যে কামার থাকে ফু দিয়ে দিতে জং দূর করে, স্বর্ণকার ফু দিয়ে দিয়ে স্বর্ণের মধ্যে যে ঘাত আছে সেটাকে দূর করে দেয়। তো হজ উমরা হচ্ছে এমন একটা আমল যা মানুষকে গুনাহ থেকেও পরিশুদ্ধ করে, এটা দিনী জীবনের কল্যাণ, আর দুনিয়াবি জীবনে মানুষের অভাব সংকটকে দূর করে দেয়। তাহলে এই আমল সে বারবার করবে না কেন? সুযোগ পেলে তার সংকট দূর হবে আমলের দ্বারা। আল্লাহ নবী বলেছেন এর চেয়ে সত্য কথা আর কার হতে পারে?
তো সেই জন্য এটা হচ্ছে বাহ্যিক উপকারিতা তারা হজে গিয়ে পাবে। অনেক সময় কেউ হজ করতে গেলেও উমরা করতে গেছে, তো ওখানে গিয়ে একটা ব্যবসা করে ফেলছে, ব্যবসা নিয়েও তো যায় নাই, ওখানে গিয়ে একটা ব্যবসা হয়ে গেল, এটা হচ্ছে দুনিয়াবি কল্যাণ, হালাল। লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। হজের সফরে, উমরার সফরে গিয়ে তুমি যদি হালালভাবে আল্লাহর কাছে অনুগ্রহ তালাশ করো, মানে ব্যবসা করো, আল্লাহর ফজল মানে ব্যবসা, আর এ তোমার কিছু প্রফিট আসে এই ব্যবসাতে, লাইসা আলাইকুম জুনাহ, এতে তোমাদের কোনো গুনাহ নেই, মানে তোমার জন্য এটা হালাল। এটা হলো পার্থিব কল্যাণ। হজ করতে গেলে, উমরা করতে গেলে যদি আমার কিছু ব্যবসা হয়, হ্যাঁ ব্যবসার নিয়তে আমি যাব না, আমি যাব হজ উমরার নিয়তে, যাওয়ার পরে আমার কিছু তাৎক্ষণিক ব্যবসা হয়ে গেল, অথবা আমি এখান থেকে কিছু নিয়ে গেলাম ব্যবসা করার জন্য, যে আমার সুযোগ থাকে, অনুমোদন থাকে, অসুবিধা না হয়, নিয়ত আমার হজ উমরা করার, তাহলে এই ব্যক্তি এটা বিক্রি করে ওখানে এই টাকাটা হালাল হবে। এটা হলো পার্থিব কল্যাণ। আর দিনই কল্যাণ কি? দিনই কল্যাণ হলো আত্মিক কল্যাণ অনুযায়ী হাদিসে আসছে, হযরত আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি গুনাহমুক্ত হজ করলো সে মাসুম হয়ে ঘরে ফিরল, নিষ্পাপ হয়ে। আর হজ্জে মাবরুরের প্রতিদান হচ্ছে জান্নাত। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাত। তা আমার পুরা হজের সফর যদি, প্যাকেজটা যদি গুনাহমুক্ত হয়, তাহলে এতে আল্লাহ আমাকে নিষ্পাপ করে ঘরে ফিরাবেন। এটা হলো হজের দিনই কল্যাণ, দিনই ফায়দা, আখিরাতের ফায়দা, এটা অপার্থিব জীবনের ফায়দা। তো হজে গেলে দুনিয়াবি ফায়দাও পাওয়া যায়, হজে গেলে দিনই ফায়দাও পাওয়া যায়। আর বাইতুল্লাহ শরীফের বারাকাত নসিব হয়, আল্লাহর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হয়, এগুলো তো আছেই। সে ওখানে কি করবে? ওয়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত, নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তাদেরকে আল্লাহ চতুষ্পদ জন্তু যা দিয়েছেন হালাল করে রিজিক স্বরূপ, সেটার উপরে তারা বিসমিল্লাহ বলবে। এর অর্থ হলো এই নির্দিষ্ট কয়েকদিন দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম 10 দিন। এই প্রথম 10 দিনে বেশি বেশি আল্লাহর জিকিরের কথা হাদিসে আসছে, বেশি বেশি আল্লাহর তাওহীদের কথা। এই 10 দিনের মধ্যে মুশরিকরা দেবীর নামে পশু উৎসর্গ করত। তো আল্লাহর নবী সাহাবা ইকরামকে বলেছেন, এই 10 দিনে তোমরা বেশি বেশি আল্লাহর নাম উচ্চারণ করো, তাসবিহ পড়ো, ফাসাব্বিহু ওয়া হাম্মিদু, আলহামদুলিল্লাহ পড়ো, কাব্বিরু, আল্লাহ তাকবীরের ঘোষণা দাও, বরকতের কথা বলো। এটা এই 10 দিনের বৈশিষ্ট্য আমল। তো এখানে নির্দিষ্ট দিনে তারা আল্লাহর জিকির করবে। এর অর্থ হলো, এক নম্বর ব্যাখ্যা হলো যে এই 10 দিন। কেউ বলেছেন যে এটা হচ্ছে আইয়ামে তাশরিকের 5 দিন। আইয়ামে তাশরিকে প্রত্যেক ফজরের পর থেকে শুরু হয়, আসর পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহি, এটাও আল্লাহর জিকির। এটাই 5 দিনে করতে হয়, 23 ওয়াক্ত, এটা বলেছেন। হাজিরাও করবে নামাজের পরে, আমরা যেমন পড়ি, তারা হজে থাকবে তারাও পড়বে নামাজের পরে, তাদের জন্য এই জিকির। আরেকটা অর্থ হলো এই দিনগুলোতে আল্লাহর নাম উচ্চারণ করবে, এর অর্থ হলো 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত কোরবানি করার সময়। এখানে দুই ধরনের কোরবানি, যারা হজে গিয়েছেন, হাজী সাহেব তামাত্তু হজ করে বা কেরান হজ করে, তাদের উপর হজের শুকরিয়া আদায় স্বরূপ কোরবানি করা ওয়াজিব। এটা সাধারণ কোরবানি নয়, এটা হজের সাথে সম্পৃক্ত কোরবানি। এটাও এই দিনগুলোতেই করতে হয় এবং হারামের সীমানার ভেতরে করতে হয়। এটাকে দমে শুকুর বলা হয়। তো এই কোরবানি করার সময় তো বিসমিল্লাহ আল্লাহ বলতে হবে, যে এটাই বলেছে এখানে, যারা তাদেরকে আল্লাহ যে প্রাণী দিয়েছেন হালাল খাওয়ার জন্য, তারা যেন এর উপরে কোরবানি করার সময়, জবাহ করার সময় আল্লাহর নামকে উচ্চারণ করে, এটা উদ্দেশ্য। আর যদি সেখানে উনি সাধারণ কোরবানিও করতে পারেন, যদি তার উপরে কোরবানি ওয়াজিব হয়, উনি মুসাফির না থাকেন, তাহলে হাজের উপরও কোরবানি, স্বাভাবিক কোরবানি ওয়াজিব যদি থাকে সম্পদের কারণে, ওটা ওখানেও করতে পারেন, দেশেও করতে পারেন, এই মাসলা আমরা জানি। আর আমরা যারা কোরবানি করবো হজে না গিয়ে, তারাও তো কোরবানির সময়, জবাহ করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা বলতে হয়। এবং এই প্রাণীর গোশত খাওয়া কোরবানির আল্লাহ পাক এই উম্মতের জন্য হালাল করেছেন, আগের উম্মতের জন্য হালাল ছিল না। আগুন আসতো, কোরবানি দেওয়া বস্তুকে এটাকে জ্বালিয়ে দিত, পুড়িয়ে ফেলতো। কিন্তু এই উম্মতের বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক এই উম্মতের কিছু ভিন্ন বৈশিষ্ট্য রেখেছেন, এর মধ্যে এটা একটা কোরবানির পশু এর গোশত হালাল করেছেন। ফলে গোশত খাওয়া আল্লাহ তরফ থেকে হালাল হয়ে গেল, আমাদের জন্য বড় রিজিক হয়ে গেল। আল্লাহর প্রশংসা করা চাই, কৃতজ্ঞতা আদায় করা চাই যে আল্লাহ আমাদেরকে গোশত খাওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহর নামে কোরবানি করলাম, আবার ওটা আল্লাহ আমাদের খাওয়ার সুযোগও করে দিলেন। ফাকুলু মিনহা, তোমরা তা থেকে খাও। এই জন্য হাজী সাহেব তার যে কোরবানি হলো হজের, সেটা গোশত উনি খেতে পারে। আমরা যেমন কোরবানি, তারা যেমন কোরবানি গোশত খেতে পারে, হাজী সাহেবও তার হজের কোরবানি পশুর গোশত খেতে পারে। তো ওখানে তো আর এতগুলো খাওয়ার সুযোগ থাকে না, নেওয়ারও সুযোগ নাই, রান্না করার সুযোগ নেই, এগুলো মানুষকে দিয়ে দেওয়া হয়। আবার অনেক মুআল্লিম তাদের সাথে আসা হজের সাথীদেরকে এক বেলা পাক করে কিছু গোশত খাওয়াই দিল, এরকমটাও হয়। তো খাওয়ারও সুযোগ আছে, কাউকে দিয়ে দেওয়ারও সুযোগ আছে। তোমরা খাও। ওয়াতিমুল বাইসাল ফাকির, এবং যারা দরিদ্র সংকটাপন্ন তাদেরকে খাওয়াও। এই জন্যই কোরবানির যেটা চেতনা ছিল, যে কোরবানির চেতনাই হলো ত্যাগের, নিজে খাওয়া অন্যকে দেওয়া, অন্যকে সাথে নিয়ে ঈদ উদযাপন করা, এই কথাটাই আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন।
এই হুকুম কোরবানি করার। তো হজের মূল ফরজ হচ্ছে এহরাম বাঁধা, তারপরে আরাফায় অবস্থান করা, উকুফ করা 9 তারিখে, এরপরে 10 তারিখে জামারাতে কঙ্কর নিক্ষেপ করা, মুজদালিফাতে রাত যাপন করা সুন্নত, সূর্য উদয়ের আগে উকুফ করা ওয়াজিব। মুজদালিফাতে সূর্য উঠে গেছে, ফর্সা হয়ে গেছে, বেশি একটু ফর্সা হয়েছে, এই পর্যন্ত থাকা ওয়াজিব, উকুফ করা। এখান থেকে জামারায় যাবে কঙ্কর মারার জন্য। দ্বিতীয় আরেকটা ওয়াজিব শুরু হলো। কঙ্কর মারার পরে এরপরে সে কোরবানি করবে, তৃতীয় ওয়াজিব। এরপরে 4 নম্বর কোরবানি কমপ্লিট হয়ে যাওয়ার পরে মাথা মুন্ডাবে, 4 নম্বর মাথা মুন্ডাবে। মাথা মুন্ডানোর পরে এরপরে সে হালাল হয়ে গেল, মাথা মুন্ডানো শেষ এই বিন্যাসে, এরপরে সে হালাল হয়ে গেল। তো আল্লাহ তাআলা এই কথাই বলছেন, সুম্মাল ইয়াকদু তাফাসাহুম, অতঃপর তারা যেন তাদের শরীরে লেগে থাকা ময়লা ইত্যাদিগুলো দূর করে। গিয়ে এহরাম করলাম 3 দিন আগে 7 তারিখে মিনায় গেলাম, রাত যাপন করলাম, সেখান থেকে আবার চলে গেলাম আরাফাতে, ওখান থেকে আবার মুজদালিফাতে, খাও গোসল নাই ঠিকঠাক মতো, এলোমেলো অবস্থা, এক কাপড় পরা এহরামের ময়লা টয়লা লাগছে, এহরাম অবস্থায় এই চুল নখ ইত্যাদি কাটা নিষেধ, তো সেগুলো বড় হয়ে গেছে, ধুলো মলিন একটা অবস্থা, এটা দূর করা চাই। তো এই জন্য কোরবানি করার পরে সে হালাল হয়ে গেল, চুল ফেলে দিল পুরুষেরা, এরপরে নারীরা চুল কেটে ফেললো এক কর, তারপর তারা হালাল হয়ে গেল। এখন আর তারা মুহরিম নাই, এখন তাদের কাজ হলো ফ্রেশ হওয়া। এই আল্লাহ ফ্রেশ হতে বলেছেন যে এখন তুমি তোমার চুল নখ ইত্যাদি গোঁফ এগুলো কাটতে পারো, ছোট করতে পারো, পরিষ্কার পরিচ্ছন্ন হও। হালাল হয়ে গেলে এরপরে এখন কাজ কি? তাওয়াফে জিয়ারত, বাইতুল্লাহ শরীফ, যেটা হজ্জের 3 নম্বর ফরজ, বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করা। এটাকে তাওয়াফে ইফাজা বলা হয়, তাওয়াফে জিয়ারতও বলা হয়। তো আল্লাহ বলেন এরপর তারা যেন তাদের শরীরের ময়লা ইত্যাদি দূর করে এহরাম খুলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ওয়ালিয়ুফু নুযুরাহুম, এবং তাদের মানত পূর্ণ করে। তো এখানে একটা কথা হলো, হজের আলোচনার মাঝখানে মানত পূর্ণ করার কথা আসলো কেন? মানত পূর্ণ করা ওয়াজিব। মানত মানে হলো আল্লাহর নামে কোনো কিছু নির্দিষ্ট কিছু নিয়ত করা, মানে কাজটা হলে আমি আল্লাহর নামে এটা উৎসর্গ করব, আমি একটা গরু জবাহ করব, এটা মানতের কোরবানি বলা হয়। এইভাবে কেউ নিয়ত করলে আমি 10 জন মিসকিন খাওয়াবো, আমি সুস্থ হয়ে গেলে আমি একটা কোরবানি করব, আমি একটা ছাগল সৎকার করব, মানত করলো নির্দিষ্ট, এবং যেন গুনাহের জিনিসের মানত না হয়, তাহলে সেই মানত পুরা করা ওয়াজিব না। তো মানত করলো যে আমি এই কাজটা হলে একটা গুনাহ করবো, এই মানত পুরা করা ওয়াজিব না, বরং কসম ভেঙে কাফফারা দিবে।
তো মানত পূর্ণ করা ওয়াজিব, আমাদের মাযহাব মত মোতাবেক মানত পূর্ণ করা ওয়াজিব। হজের সময়ে যখন তারা আগের দিনে মানুষ হজ করতেন, তখন চিন্তা করতেন যে হজে যাওয়ার পরে আল্লাহর ঘরে অনেক ইবাদত বন্দেগী করব, অনেক আমল করব। এই আমলের মধ্যে মানুষের মধ্যে এটাও থাকতো, আমি কোরবানিরও মান্নত করে ফেললাম, কোরবানিও করব। একটা হজের কোরবানি আর ভিন্নভাবে মানতের কোরবানি। এই জন্য আল্লাহ তাআলা এই মানতের কথাটা হজের আলোচনা, হুকুমের আলোচনার মাঝখানে এনেছেন। কারণ হজের সময় মানুষ অনেক বেশি আগ্রহী থাকে আমল করার, তো আল্লাহর নামে মানত করা এটা কোনো কিছুই নাও হয়, এমনিতেই মানুষ নিয়ত করে আমি আল্লাহর নামে এটা কোরবানি করার মানত করলাম, কোনো কাজ হোক না হোক এমনিতেই সেটাও পূরণ করা ওয়াজিব। দুইটা উচ্চারণ করতে হবে, মনে মনে করলে মানত হয় না, মুখে উচ্চারণ করতে হবে। তো হজের সময় যদি এমনটা কেউ মানত করে তাহলে তার মানত পূর্ণ করা, যে আমি হজের সময় হারামের ভেতরে আমি কোরবানি করা মানত করলাম, তাহলে তাকে ওখানে কোরবানি করতে হবে। এই জন্য আল্লাহ কোরবানির কথা বলেছেন, না হয় এটা ব্যাপক হুকুম, যে যখনই মানত করে তাহলে মানত পূর্ণ করা ওয়াজিব। কোনো কাজ হওয়ার সাথে সম্পৃক্ত করে মানত করতে পারে, কাজটা হয়ে গেলে সাথে সাথে মানত পূর্ণ করা ওয়াজিব, বিলম্ব করা অনুচিত, গুনাহের কাজ, না করলে ওয়াজিব তরকের গুনাহগার হবে। আর যদি কোনো কাজের সাথে সম্পৃক্ত নয়, এমনিতেই আমি আল্লাহর নামে মানত করলাম, আমি 10টা বকরি ওই লিল্লাহ বোর্ডিংয়ে দিব, কথার কথা, অসচ্ছল গরিব তালেবে ইলমদেরকে, বাস তার মানত পুরা করা ওয়াজিব। কাজের সাথে সম্পৃক্ত করতে করে মানত করতে পারে, কাজের সাথে সম্পৃক্ত না করেও এমনিতেই মানত করতে পারে। তবে এই নিয়তটা মুখে উচ্চারণ করতে হবে, এটা জরুরি ওয়াজিব হওয়ার জন্য। মনে মনে করলে এটা মানত হবে না, পুরা করা ওয়াজিবও নয়, চাইলে করতে পারে। ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, আর তারা যেন আল্লাহর ঘরের পুরাতন ঘরের, আতিক এর এক অর্থ হলো প্রাচীন, যেহেতু আল্লাহর এই ঘর অনেক প্রাচীন, পৃথিবীর সর্বপ্রথম স্থাপিত ঘর, এই জন্য আল্লাহ তাআলা এই ঘরকে বাইতে আতিক বলেছেন, আল বাইতুল আতিক। তারা যেন, হাজী সাহেবগণ যেন আল্লাহর এই প্রাচীন ঘরের তাওয়াফ করে, বাইতুল আতিকের তাওয়াফ করে। আতিকের আরেক অর্থ হচ্ছে মুক্ত, মুক্ত। আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফকে সব ধরনের এই আধিপত্য থেকে মুক্ত রেখেছেন, কারো এখানে কোনো আধিপত্য নাই, আধিপত্য থেকে আল্লাহ তাআলা মুক্ত রেখেছেন। এই জন্য এই ঘরের নাম হলো বাইতুল আতিক। তারা যেন বাইতুল আতিকের তাওয়াফ করে, ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতুল আতিক। তো এখানে এই যে হজের এই বিধিবিধানগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেন। আল্লাহ তাআলা এই আয়াতগুলো আমাদের বোঝার এবং সেখান থেকে আলো নেওয়ার তৌফিক দান করুন।
দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم واعف عنا وتكرم وتجاوز عما تعلم فإنك أنت الله العزيز الأكرم. يا أول الأولين يا آخر الآخرين يا راحم المساكين يا مجيب السائلين يا ذا القوة المتين يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. ইয়া আল্লাহ মাওলাই করিম পরওয়ারদিগার আলম, দীর্ঘক্ষণ বসে আপনার নেককার পাক মুত্তাকি বান্দারা কোরআনের পাকের তাফসীর শুনলেন। ইয়া আল্লাহ, তাদের এই বসা এবং শোনাকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। কোরআনে কারিমের সান্নিধ্য আমাদেরকে দান করে দিন। কোরআনে কারিমের সমস্ত হক আদায় করবার তৌফিক দান করে দিন। কোরআন অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মকে কোরআনী প্রজন্ম হিসাবে আপনি কবুল করে নিন। আমাদের সকলকে কোরআনের সাথে সম্পৃক্ত হবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত করার তৌফিক দান করে দিন। কোরআনকে বোঝার তৌফিক দান করে দিন। কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত ফরজ, আল্লাহ ফরজ আদায়ের জন্য আমরা ত্রুটি না করি। আমাদের সকলকে সহি শুদ্ধভাবে কোরআনে কারীম পড়ার যোগ্যতা আমাদেরকে দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, সবাইকে মাগফিরাত নসিব করে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। বিশেষ করে আমাদের আব্বা আমাদের ইন্তেকাল করেছেন, তাদেরকে মাফ করে দিন। তাদের মর্যাদাকে আপনি উচ্চ সমুচ্চ করে দিন। তাদের মর্যাদাকে আপনি বৃদ্ধি করে দিন। তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের ঘরে আমাদের স্ত্রী সন্তানদেরকে আল্লাহ আপনি দ্বীনের পথে কবুল করে নিন। দ্বীনের পথে তাদের মধ্যে দৃঢ়তা অবিচলতা আপনি দান করে দিন, ইস্তেকামত দান করে দিন। ইয়া আল্লাহ, কোরআনকে বোঝার তৌফিক দান করে দিন। কোরআনের ছত্রে ছত্রে আপনার নূর আছে, কোরআনে কারীমের নূর এবং আলো আমাদের অন্তরকে তার নূর দ্বারা আলোকিত করবার তৌফিক দান করে দিন। কোরআনের আলোয় আমাদের অন্তরকে আলোকিত করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল করে নিন। কোরআনে কারীমের মহাব্বত, কোরআনে কারীমের সুপারিশ আমাদেরকে আপনি নসিব করে দিন। ইয়া আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করে দিন। হারামের পথ পরিহার করার তৌফিক দান করে দিন। হালাল এবং পবিত্র পথে ইয়া আল্লাহ আত্মিক পরিশুদ্ধতার সাথে আমাদেরকে জীবন যাপনের তৌফিক দান করে দিন। সব ধরনের ময়লা আবিলতা, নফসের ময়লা থেকে নফসের যে আবিলতা থেকে, ইয়া আল্লাহ হৃদয়ের যে অপরিচ্ছন্নতা থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আমাদের হৃদয়কে প্রশস্ত ইসলামের জন্য পরিচ্ছন্ন করে দিন। আমাদের দোয়াগুলোকে আপনি কবুল করে নিন। বেশি বেশি ইবাদত বন্দেগী, নেক আমল করবার তৌফিক দান করে দিন। উদাসীনতা, ঔদাসীন্যতা, অলস্যতাকে আপনি দূর করে দিন। ইয়া আল্লাহ ভীরুতা, কাপুরুষতাকে আপনি দূর করে দিন। আমাদের মধ্যে হিম্মত দান করে দিন, সাহস দান করে দিন, সংকল্প দান করে দিন। আমাদেরকে আপনার তাআল্লুক, আপনার ঘনিষ্ঠ সম্পর্ক অর্জনে তৌফিক আমাদেরকে আপনি দান করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিনা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।